বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিतं तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদানাং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। গদাধরমহं বন্দে মাধবাচার্য নন্দনাম মহাভাবস্বরূপं শ্রীচৈতন্য ভিন্নরূপিণাম। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরতিষ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তা আমরা ধারাবাহিকভাবে মহারাজের শ্রীকণ্ঠে চৈতন্য চরিতামৃত, চৈতন্য মহাপ্রভু এবং রায় রামানন্দের সংবাদ, এই জগতের উৎকৃষ্ট জ্ঞান, সর্বোচ্চ জ্ঞান, এখানে বৈদিক শাস্ত্র যে রয়েছে সমস্ত শাস্ত্রের সারাতিসার জ্ঞান এই অধ্যায়ে আলোচনা করা হচ্ছে। এখন আমরা মহারাজের কাছ থেকে কান্তা প্রেম সম্পর্কে আমরা শুনছি। এটা উপলব্ধি করা অনেক কঠিন বিষয়, তবে কোন শুদ্ধ ভক্তের কাছ থেকে যদি এগুলো শ্রবণ করা হয় তাহলে কিছুটা আমাদের উপলব্ধি আমরা লাভ করতে পারি। গতকাল আমরা কত নম্বর শ্লোক পর্যন্ত পড়ছিলাম, শুনছিলাম মহারাজের কাছ থেকে, কারো মনে আছে?
হরে কৃষ্ণ প্রভু, আপনার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। বলছি 139 নাম্বার শ্লোক থেকে আজকে হওয়ার কথা ছিল। হরে কৃষ্ণ প্রভু, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি মাতাজি।
প্রণাম প্রভু। 139 শ্লোক থেকে হওয়ার কথা ছিল।
139 শ্লোকটা আমরা পড়বো, অনেক বড় তাৎপর্য রয়েছে। আচ্ছা, ল্যাপটপ নেই, বই থেকে পড়ে চেষ্টা করছি কয়েক কিছু তাৎপর্য আপনাদের পরে শোনানোর জন্য। এখানে বর্ণনা করা হচ্ছে, পুরুষ যোশী কিংবা স্থাবর জঙ্গম সর্বচিত্তাকর্ষক সাক্ষাৎ সস্মাৎ মদন। এখানে আলোটা কম। সেখানে অনুবাদ হচ্ছে কি, স্ত্রী পুরুষ স্থাবর জঙ্গম সকলে চিত্ত শ্রীকৃষ্ণ আকর্ষণ করেন। তিনি সাক্ষাৎ কামদেবকেও মোহিত করেন। পুরুষ যোষিত কিংবা স্থাবর জঙ্গম সর্বচিত্তাকর্ষক সাক্ষাৎ মন মত মদন। তাৎপর্য করেছেন আন্তর্জাতিক কৃষ্ণ অনন্তের সঙ্গে প্রতিষ্ঠা জগৎ শ্রীল প্রভুপাদ কি জয়। এই জড়জগতে যেমন বিভিন্ন গ্রহ নক্ষত্র রয়েছে, তেমনই চিৎ জগতেও বহু বৈকুণ্ঠ লোক রয়েছে। এই চিৎ জগৎ জড় ব্রহ্মাণ্ড থেকে অনেক অনেক দূরে। জড় বৈজ্ঞানিকেরা এই ব্রহ্মাণ্ডের গ্রহ নক্ষত্রের সংখ্যা গণনা করতে পারে না। তারা তাদের অন্তরিক্ষ জ্ঞানের দ্বারা অন্যান্য নক্ষত্র যেতে পারে না। ভগবদ গীতায় অষ্টম অধ্যায়ের 20 নম্বর শ্লোকে বর্ণনা অনুসারে এই জড়জগতের অতীত চিৎ জগৎ রয়েছে। পরস্তস্মাত্তম ভগবান ভগব ভাব এহ ব্যক্তি অব্যক্ত সনাতন যশ সর্বেষু ভূতেষু ন পশ্যসু ন বিনশ্যতি। এই ব্যক্ত এবং অব্যক্ত জড়জগতের অতীত আর একটি জগৎ রয়েছে, যা নিত্য এবং চিন্ময়। এই জড়জগতের বিনাশ হলেও সেই জগতের কখনো বিনাশ হয় না। সেই জগৎ যেমনটি আছে তেমনই থাকে। এভাবে আমরা দেখতে পাই যে আর একটি প্রকৃতি রয়েছে যা জড়া প্রকৃতির অতীত। ভালো অথবা ভাব অথবা স্বভাব বলতে প্রকৃতি বোঝায়। পরা প্রকৃতি নিত্য, আর জড়জগতের বিনাশ হলেও চিৎজগতের গ্রহগুলি বর্তমানে থাকে। জড়দেহের বিনাশ হলেও আত্মা যেমন বর্তমান থাকে তেমনই চিৎ জগতে নিত্য বর্তমান। সে চিৎ জগৎকে বলা হয় অপ্রাকৃত বা প্রাকৃত জগতের বিপরীত। সে অপ্রাকৃত চিৎ জগতের সর্বোচ্চ লোকে হচ্ছে গোলক। সেটি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম। শ্রীকৃষ্ণের আর একটি ধাম অপাকৃত, নবীন মদন। শ্রীকৃষ্ণের আর একটি নাম অপাকৃত, নবীন মদন। মদন কামদেবের নাম, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন অপাকৃত মদন। তার দেহ এই জড়জগতের কামদেবের মতো জড় নয়। শ্রীকৃষ্ণের দেহ চিন্ময়, সচ্চিৎ আনন্দময় বিগ্রহ, তাই তাকে বলা হয় অপাকৃত মদন। তিনি মনত্ত মদন নামেও পরিচিত, যার অর্থ হচ্ছে তিনি মনময়কেও পর্যন্ত আকৃষ্ট করেন। শ্রীকৃষ্ণ ব্রজে গোপিকাদের সঙ্গে রাস নৃত্য বিলাস করেছিলেন বলে স্থূল জড়বাদী নীতি বাগীশেরা তার মনোহর রূপ এবং কার্যকলাপের নিন্দা করে, কিন্তু তাদের এই অভিযোগের প্রকৃত কারণ হচ্ছে তারা শ্রীকৃষ্ণের অপ্রাকৃত তন্ময় তত্ত্ব সম্বন্ধে অবগত নয়। তার দেহ সচ্চিদানন্দময় বিগ্রহ, সম্পূর্ণরূপে চিন্ময়। তার শ্রীঅঙ্গে কোনো জড় কলুষ নেই। অতএব তার শ্রীঅঙ্গকে রক্ত, মাংস কিংবা অস্থি দ্বারা, মজ্জা দ্বারা মনে করা উচিত নয়। মায়াবাদীরা মনে করে যে শ্রীকৃষ্ণের দেহ জড় এবং সেটি হচ্ছে একটি অতি জঘন্য স্থূল ও জড় ধারণা। শ্রীকৃষ্ণ সম্পূর্ণরূপে চিন্ময়, অর্থাৎ ব্রজগোপিকারা সম্পূর্ণরূপেও চিন্ময়। সে কথা ব্রহ্মসংহিতায় প্রতিপন্ন হয়েছে। আনন্দ রস প্রতিভাবি প্রতিভাবি তদ্বি তত্র এব নিজ রূপতয়া কলবি পুলক এব নিব সত্য অখিল ভূত গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি। আমি আদিপুরুষ গোবিন্দের ভজন করি, যিনি তার নিত্যধাম গোলক বৃন্দাবনে তার চিন্ময় আহ্লাদিনী শক্তির প্রকাশ স্বরূপ শ্রীমতী রাধারানীর সঙ্গে তার অন্তরঙ্গ সহচরীবৃন্দ সহ আনন্দ চিন্ময় রসে প্রতিভাত হয়ে নিত্য কাল বিরাজ করেন। ব্রজগোপিকারাও সে চিন্ময় গুণ বিশিষ্ট।
কেননা তারা হলেন শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তির প্রকাশ। শ্রীকৃষ্ণ এবং ব্রজগোপিকাদের জড় বস্তু বা জড় ধারণার সঙ্গে কোনো সম্পর্ক নেই। জড়জগতে জীব জড়দেহের বন্ধনে আবদ্ধ এবং অজ্ঞানের ফলে তারা তাদের দেহটিকে তাদের স্বরূপ বলে মনে করে। কাম বাসনা, স্ত্রী পুরুষের পরস্পরকে উপভোগ হল জড় বিষয়। জড়জগতের মানুষের এই কাম বাসনার সঙ্গে শ্রীকৃষ্ণের অপ্রাকৃত কামের কোনো তুলনা করা যায় না। চিত্তত্ত্ব বিজ্ঞানের যথেষ্ট উন্নত না হলে শ্রীকৃষ্ণ ও গোপিকাদের অপ্রাকৃত কামের মর্ম হৃদয়ঙ্গম করা যায় না। শ্রীচৈতন্য চরিতামৃতে সোনার সঙ্গে গোপিকাদের কামকে তুলনা করা হয়েছে, আর জড়জগতের মানুষদের কামকে লোহার সঙ্গে তুলনা করা হয়েছে। কোন অবস্থাতে সোনার সঙ্গে লোহার তুলনা করা হয় না। স্থাবর এবং জঙ্গম সমস্ত জীবই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ, তাই তাদের মধ্যে কাম বাসনা রয়েছে। কিন্তু এই কাম বাসনা যখন জড়ের মাধ্যমে প্রকাশিত হয় তখন তা অতি জঘন্য। জীব যখন জড়জগতের বন্ধন মুক্ত হয়ে চিৎ স্তরে, চিন্ময় স্তরে যথার্থ উন্নতি লাভ করে, তখন সে শ্রীকৃষ্ণকে তত্ত্বত জানতে পারে। সে সম্বন্ধে ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের 9 নম্বর শ্লোকে বলা হয়েছে, জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সঃ অর্জুন। হে অর্জুন, যিনি জানেন যে আমার জন্ম এবং কর্ম দিব্য, তাকে দেহত্যাগ করার পর আর এই জড়জগতে ফিরে আসতে হয় না, তিনি আমার নিত্যধাম প্রাপ্ত হয়। কেউ যখন যথাযথভাবে উপলব্ধি করতে পারেন যে শ্রীকৃষ্ণের দেহ এবং তার কার্যকলাপ অপ্রাকৃত, তিনি তৎক্ষণাৎ জড়জগতের সমস্ত বন্ধন থেকে মুক্ত হন। জড়দেহের বন্ধন আবদ্ধ জীব কখনো শ্রীকৃষ্ণকে বুঝতে পারে না। সে সম্বন্ধে ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের 3 নম্বর শ্লোকে বলা হয়েছে, মনুষ্যাণাম সহস্রেষু কচ্চিত যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাম কচ্চিমাম বেত্তি তত্ত্বতঃ। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ একজন দুইজন সিদ্ধি লাভের প্রচেষ্টা করে এবং সমস্ত সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন দুইজন আমাকে তত্ত্বত জানতে পারে।
সিদ্ধ বলতে মুক্তিকে বোঝানো হয়েছে। জড়জগতের বদ্ধ অবস্থা থেকে মুক্ত হলে কেবল শ্রীকৃষ্ণকে জানা যায়। কেউ যখন শ্রীকৃষ্ণকে যথাযথভাবে তত্ত্বত জানতে পারেন, তখন তিনি প্রকৃতপক্ষে চিৎ জগতে অবস্থান করেন। যদিও আপাত দৃষ্টিতে যেন মনে হয় তিনি তার জড়দেহে বাস করছেন, চিন্ময় স্তরে যথেষ্ট উন্নতি সাধন করলে এই বিজ্ঞান উপলব্ধি করা যায়। ভক্তি রসামৃত সিন্ধু পূর্ব দ্বিতীয় অধ্যায় 187 নম্বর শ্লোকের গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী বলছেন, ইহাজস্য হরে দাস্য কর্মণাম মনসা গিরা নিখিল আত্ম নিখিল কৃপাবস্থাসু জীবন মুক্ত স উচ্যতে। এই জড়জগতে কেউ যখন প্রীতি ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের সেবা করতে চান, তখন তিনি এই জড়জগতে বিরাজ করছেন বলে মনে হলেও আসলে তিনি মুক্ত। ভগবদ গীতার 14 অধ্যায় 26 নম্বর শ্লোকে বলা হয়েছে, মাম চ জোহবে বিচারিণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীতান ব্রহ্মভূয়ায় কল্পতে। এই অবিবেচারিণী ভক্তি সহকারে যিনি আমার সেবা করেন, তিনি তৎক্ষণাৎ সমস্ত জড়গুণ থেকে মুক্ত হয়ে ব্রহ্মভূত অবস্থায় অধিষ্ঠিত হয়। কেবলমাত্র ভগবানের সেবায় যুক্ত হওয়ার ফলে মুক্তি লাভ করা যায়। ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ে 54 নম্বর শ্লোকে বলছে, ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শুষতি ন কাঙ্ক্ষতি। দিব্য জ্ঞান লাভ করে তিনি ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হয়েছেন। তিনি কখনো কোন জড় বস্তুর জন্য আকাঙ্ক্ষা বা অনুশোচনা করেন না। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর বিশ্লেষণ করে যে ব্রহ্মভূত অবস্থার দুটি স্তর রয়েছে, একটা স্বরূপগত, একটা হচ্ছে বস্তুগত। কেউ যখন শ্রীকৃষ্ণকে তত্ত্বত জানা সত্ত্বেও জড়জগতের সংযোগ বজায় রাখেন, তার ব্রহ্মভূত অবস্থা স্বরূপগত। যার চেতনা সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময়, যিনি এই ধরনের কৃষ্ণ চেতনা সম্পূর্ণ, তিনি প্রকৃতপক্ষে বৃন্দাবনে বাস করছেন। জড়জাগতিক বিস্তারে তিনি যে কোনো জায়গায় থাকতে পারেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি বৃন্দাবনেই রয়েছেন। শ্রীকৃষ্ণের কৃপায় কেউ যখন এইরকম উন্নতি সাধন করেন, তখন তিনি জড়দেহ ও মনের প্রভাব থেকে সম্পূর্ণরূপে মুক্ত থাকেন এবং যখন তিনি যথার্থই বৃন্দাবনে বাস করেন, তাকে বলা হয় বস্তুগত।
স্বরূপগত স্তরে চিন্ময় কার্যকলাপ সম্পাদন করতে হয়, তাকে চিন্ময় গায়ত্রী মন্ত্র জপ করতে হয়। ওম নমো ভগবতে বাসুদেবায় ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভ সাহা বা ক্লিং কামদেবায় বিদ্মহে পুষ্পবাণায় ধীমহি তন্ন অনঙ্গ প্রচোদয়াৎ। এগুলো কাম গায়ত্রী বা গায়ত্রী বীজ মন্ত্র। সদ্গুরুর দ্বারা দীক্ষিত হয়ে এই কাম গায়ত্রী বা কাম বীজ মন্ত্রের দ্বারা শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রীচৈতন্য চরিতামৃতের মধ্যলীলার অষ্টম অধ্যায়ে 138 থেকে 139 নম্বর শ্লোকে বলেছেন, বৃন্দাবন প্রাকৃত নবীন মদন কাম গায়ত্রী কাম বীজ যার উপাসন পুরো যোশীর কিবা স্থাবর জঙ্গম সর্বসিদ্ধা কশ্যক সাক্ষাৎ মন মত মদন। যিনি যথাযথভাবে সদ্গুরুর কাছে দীক্ষাপ্রাপ্ত হয়ে পবিত্র হয়েছেন, তিনি এই মন্ত্রের দ্বারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারেন। তিনি কামবীজ বা কাম গায়ত্রী জপ করেন। ভগবত গীতার অষ্টাদশ অধ্যায়ের 65 নম্বর শ্লোকে যে কথা প্রতিপন্ন হয়েছে, সর্বাকর্ষ শ্রীকৃষ্ণের প্রতি অপাকৃত আকৃষ্ট হওয়ার জন্য ভগবানের অপাকৃত আরাধনা করা উচিত। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মা বৈশ্যসি সত্যম তে প্রতিদানে প্রিয়সি মে। সর্বক্ষণ আমার কথা চিন্তা করো, আমার ভক্ত হ, আমার পূজা করো, আমাকে প্রণতি নিবেদন করো, তাহলে অবশ্যই তুমি আমার কাছে ফিরে আসবে। তোমার কাছে আমি এ প্রতিজ্ঞা করছি, কেননা তুমি আমার অত্যন্ত প্রিয় বন্ধু। যেহেতু প্রতিটি জীবই শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ, তাই শ্রীকৃষ্ণের স্বাভাবিকভাবে সকলকে আকর্ষণ করেন। জড় আবরণের দ্বারা আচ্ছাদিত হয়ে করার ফলে শ্রীকৃষ্ণের প্রতি আমাদের আকর্ষণ প্রতিহত হচ্ছে। এই জড়জগতের মানুষ সাধারণত শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট নয়, কিন্তু যখনই সে জড়জগতের আবরণ থেকে মুক্ত হয়, তখন সে স্বাভাবিকভাবে শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়। এই আকর্ষণ সকলের হৃদয়ে রয়েছে এবং হৃদয় যখন নির্মল হয় তখন সে আকর্ষণ প্রকাশিত হয়।
চেত দর্পণ মার্জন ভব মহাদাবাগ্নি নির্বাপন। তো চিত্তরূপ দর্পণ মার্জন করার মাধ্যমে, কিসের মাধ্যমে সেই দর্পণ মার্জন করা যাবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের দিব্য নামের আশ্রয় গ্রহণ করে ভগবত সেবার মাধ্যমে, ভক্ত সঙ্গের মাধ্যমে, সাধু মুখে হরিকথা শ্রবণ করার মাধ্যমে আমাদের চিত্তরূপ দর্পণ কি হবে? মার্জিত হবে। তবে সবচেয়ে বেশি 99% মার্জিত হবে হরিনামের মাধ্যমে। শ্রীল প্রভুপাদ এই শ্লোকে অত্যন্ত সহজ সরল সমস্ত বৈদিক শাস্ত্রের রেফারেন্স দিয়ে ভগবানের সাথে আমাদের যে হারিয়ে যাওয়া সম্পর্ক, যেটা আমাদের নিত্য সম্পর্ক, যেটা আমরা হারিয়ে ফেলেছি, সে কিভাবে সে হারিয়ে যাওয়া সম্পর্ক পূর্ণ প্রতিষ্ঠা করতে পারি। সে পূর্ণ প্রতিষ্ঠা করতে পারলে আমরা জড় দেহে থেকেও আমরা চিন্ময়ত্ব লাভ করতে পারি। সে সম্পর্কে এই শ্লোকে অত্যন্ত সহজ সরল ভাবে, অত্যন্ত প্রাঞ্জল ভাবে প্রভুপাদ কি করেছেন, আমাদের কাছে আলোচনা করেছেন। আমাদের জীবনের এই জড় জগতে থেকে আমরা কিভাবে সিদ্ধি লাভ করতে পারি, আমরাও কিভাবে ট্রান্সিডেন্টাল চিন্ময় হতে পারি, আমরা কিভাবে যেখানেই থাকি না কেন বৃন্দাবনে বাস করতে পারি। মোর মন বৃন্দাবন কখন হবে? যখন আমরা সবসময় কৃষ্ণ ভাবনাময় থাকবো। শ্রীল প্রভুপাদ ইসকন প্রতিষ্ঠা করেছেন, always remember Krishna, never forget Krishna. আমরা কখনো যেন কৃষ্ণকে ভুলে না যাই। কেউ বৃন্দাবনে থাকতে পারে, কিন্তু সেখানে যদি সে কৃষ্ণকে স্মরণ রাখতে না পারে, তাহলে তার কি হবে না। আর কেউ হয়তো কোথায় আছে, জড় জগতে আছে, সে সবসময় কৃষ্ণ ভাবনাময় রয়েছে, কৃষ্ণ সেবায় তন্ময় রয়েছে, তাহলে তিনি বৃন্দাবনে বাস করছেন। তা আমাদের মনটাকে, আমাদের দেহটাকে, আমাদের ইন্দ্রিয়গুলোকে কিভাবে আমরা কৃষ্ণ সেবায় নিয়োজিত করে ভগবত ভক্তির উৎকর্ষতা লাভ করতে পারি, সে সম্পর্কে প্রভুপাদ এখানে আলোচনা করেছেন। তা আজকে সকলে পারণ রমা একাদশী ব্রত গতকাল আপনারা সকলে ছিলেন, মুচুকুন্দ রাজা কাহিনী আপনারা শ্রবণ করেছেন। আর বিশেষ করে এই দামোদর মাসের এর মধ্যে এই একটা একাদশী, আর শেষ একাদশীর মাধ্যমে বিশ্বমঞ্চক শুরু হবে, আরেকটা একাদশী রয়েছে। এই পরম পবিত্র একাদশী ব্রত পালন করেছেন। আজকে অনেকে পারে না, অনেকে সকালে ভোরে রান্না, সেজন্য সবাই ক্লাসে অংশগ্রহণ করেনি। আর মহারাজ গতকাল অনেক জার্নি করেছেন, অনেক রাতে ঘুমিয়েছেন, সেজন্য আজকে আমরা মহারাজের দিব্য সান্নিধ্য লাভ করিনি। তো আমরা মহারাজের কাছ থেকে শ্লোক থেকে আবার আমরা শ্রবণ করব। তো আমরা মহারাজের সুস্থতা কামনায় সমস্ত ভক্তদের পারমার্থিক কল্যাণ করবে, স্পেশালি আমাদের পরমার্থিক গুরু মহারাজ শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ কিছুটা অসুস্থ লীলায় রয়েছেন, এখন চেন্নাইতে চিকিৎসাধীন রয়েছেন। মহারাজের সুস্থতা কামনায় আমরা তিনবার হরিনামের মাধ্যমে প্রার্থনা নিবেদন করে আজকে ক্লাসে আমরা বিশ্রামে যাব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
হরে কৃষ্ণ
হরে রাম
রাম বাঞ্ছা
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
অনন্ত কোটি বৈষ্ণব কি জয়,
জয়।
পাবন পরমাত্মা মহারাজ কি জয়, শ্রীমদ্ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি, উপস্থিত গৌর ভক্ত কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রমানন্দে হরি।
হরি হরি বল।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সকাল। সকলে আমার জন্য প্রার্থনা করবেন। হরি বল।
হরি বল।